নমস্কার, আজকে চলে এসেছি তিনটে রেসিপি নিয়ে, একদম জমজমাটি তিনটে রেসিপি। তো অনেক দিন পর আমাদের বাজারেতে কিন্তু শিঙি মাছ পাওয়া গেছে। সাধারণত আমাদের এখানের বাজারেতে সবসময় কিন্তু শিঙি মাছ পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। তো আজকে বাজারে গিয়েই একদম জ্যান্ত শিঙি মাছ এই যে পাওয়া গেছে, আর সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে। প্রতিটা শিঙি মাছ কিন্তু একই সাইজের। গামলার মধ্যে অল্প করে জল দিয়ে শিঙি মাছগুলোকে রেখেছি, বেশি জল দিলেই না লাফিয়ে পালিয়ে যায়। আর যা কাঁটা, ব্যাস একবার যদি হাতে লেগে যায় সঙ্গে সঙ্গে জ্বর এসে যাবে। কাঁটাগুলো বড় বড় কাঁটা দেখে, পেটে
হ্যাঁ
গোয়ায় কাটা
মনে হচ্ছে ডিম আছে, জানো জানেন পিসিমা, একটা মাছের পেটে ডিম আছে মনে হচ্ছে, পেটটা ফুলে আছে।
হ্যাঁ হুম, থাকতেও পারে।
এই তো, এই যে এই যে এই যে এই যে সাদা সাদা মতো, এই যে দেখ, এই দেখ কাঁটা, এই যে এইগুলো কাঁটা, এই যে সাইডে দেখছিস, এই যে এইটা কাঁটা, ওই কাঁটাটা ওকে ধরতে গেলে ওই কাঁটাটাকে তোকে ফুটিয়ে দেবে।
এবার বড় কর্তা কাজ শুরু করে দিয়েছে।
তুই বাকি হাত দিতে যাসনি, অন্য মাছের তো কাঁটা আছে, ফুটে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ
ওর দিদি কাঠি দিয়ে করছিল তো, ওই জন্য ও কাঠি দিয়ে করছে।
হুম,
বুদ্ধি আছে মেয়ের।
কাঁটা আছে।
কটা মাছ গুনে নাও, কটা মাছ গুনো, 1 2 করে, 3, 1টা বলবে না, 4 5 6 7।
2 4 অবধি।
কটা মাছ? 7 বলো, 7 মাছ। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
ওকে এত চেষ্টা করছিলাম আজকে সকালে ওয়ানটা বলানোর, কিছুতেই বলবে না।
ও 1 বলবে না, ওকে যদি 2 থেকে, হ্যাঁ 2 থেকে বললে আবার বলে 3, 1 বলবে না।
ও টু। হ্যাঁ
ওকে একদিন বনিতা বলছে বল 0, 0 থেকে 0 1 বলবে, সেই বলছে না, সেই 2 3, 0 বলছে কিন্তু 1 বলবে না।
হ্যাঁ, টু। হ্যাঁ, ও টু থেকে শুরু করে।
হ্যাঁ ওইটা কাঁটা, কোনটা কাঁটা দেখাও আমাকে, কাঠি দিয়ে দেখাও কোনটা কাঁটা মাছের। এই ঠিক দেখে দিল গো,
হ্যাঁ ঠিক দেখতে।
হ্যাঁ,
দিদিকে দেখিয়েছি কোনটা কাঁটা। আর মাছের লেজ কোনটা দেখাও। হ্যাঁ ওইটা লেজ, ঠিক ঠিক ঠিক। মাছের চোখ কয়? হ্যাঁ গো বুবলু সব জানে। আর মাছের সুর কয়? সুরগুলো দেখিয়ে দাও। বাহ তুমি তো সব জানো। হ্যাঁ মাছের সুরও দেখাচ্ছে, চোখও দেখাচ্ছে।
ও চোখ দেখালো।
হ্যাঁ
হ্যাঁ, ও সব জানে।
হ্যাঁ হ্যাঁ সব দেখিয়ে দিয়েছে। কথায় কথায় আপনাদের বলাই হয়নি যে কি রান্না করবো আজকে। তো
আমি বটি নিয়ে বসে আছি।
আজকে রান্না হবে কাঁচা টমেটোর ভর্তা আর বেগুন দিয়ে শিঙি মাছের ভাপা বানাবো, আর সাথে থাকছে ব্রোকলির তরকারি। তো আপনারা পুরো ভিডিওটা আজকে দেখতে থাকুন। এই যে ব্রোকলিটা, ব্রোকলির সাইজটা দেখুন শুধু, বেশ বড় সাইজের ব্রোকলিটা আছে। আর ব্রোকলিটাকে আমি এমনি শুধুই রান্না করব, মানে এত বড় সাইজের ব্রোকলি কিন্তু আমাদের বাড়িতে এর আগে আসেনি, এসেছে ছোট ছোট।
বাংলায় কি বলে গো?
বাংলাতে এটা সবুজ কপি বলে, তারপরে জানি না, যদি আর কিছু নাম থেকে থাকে বাংলা একটু কমেন্ট করে জানাবেন। আমি তো জানি সবুজ কপি আর ব্রোকলি। হ্যাঁ সবুজ কপি।
বকলি বেশ নামটা ভালো।
বুবলু বলছে কি বাবু এটা কি? সবুজ কপি। হ্যাঁ সবুজ কপি। চলো আমাদের এবার কাটাকুটি শুরু করে দিই। দাও দাও, তুমি পারবে না, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। ধরতে পারবে? আচ্ছা দাও, ঠিক আছে। এই এই হয়ে গেছে, হয়ে গেছে।
এখানে রেখে দাও, এখানে রেখে দাও। হ্যাঁ
বাহ!
আমি মাছ কাটছি, ওকে সামলাও, ওর শরীরটা ভালো নয় তো, ঘ্যান ঘ্যান করছে।
হ্যাঁ, সর্দি টার্সে একটু ওরকম হয়।
ওখানটা ধরুনি,
এইখানটাই ধরতে হবে, এই তো।
ল্যাজ ধরলে হবে না,
বাবা কাঁটা মেরে দেবে লাশ ধরলে, এইখানটাই ধরলে জব্দ হয়ে যাবে। হুম,
কাঁটা সমেত বাদ দিয়ে দিলে।
হ্যাঁ ওরকমই বাদ দিতে হয়।
ওই দেখো ওখানে কত দাদা দিদিরা সব খেলা করছে, দেখো। ওই দেখো আম বাগানে খেলা করছে। ওই দেখো। আমি যাবো, তুমি যাবো ওদের কাছে? রান্না হয়ে যাবে তারপর নিয়ে যাবো। রান্না করে নি।
যা পাঁচ মাখিছি দেখতে পাওয়া যাবে না,
হ্যাঁ, তাই বলছি।
তো পাঁচ না দিলে তো
নাহলে ধরা যাবে না তো।
হ্যাঁ হ্যাঁ, ওদের খেলতে নিবি? কত দিদি কত দাদা দেখ।
দুটো বাটনা আছে, বাটনা দুটো বেটে নেব। প্রথমে আদা রসুনটা বাটছি। এবার আদা জিরে আর শুকনো লঙ্কা বেটে নেব। সবকিছু জোগাড় হয়ে গেছে, এবার আমি উনান ধরিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে ব্রোকলিটা রান্না করব। একটু লবণ দিয়ে দিলাম। ব্রোকলিটা তেলের মধ্যে আমি হালকা করে ভেজে নিয়েছি।
এবার তেলের মধ্যে আলুটা একটু ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াতে ফোড়নে দিচ্ছি তেজপাতা, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি।
দেখো শিঙি মাছ বাছতে জানা সময় লাগে, ধুতে সময় লাগে বেশি। রগড়ে রগড়ে একদম সাদা করে ফেলেছি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিচ্ছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লবণ। টমেটোটা একটু গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মশলা গুলে নিয়েছি। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, একদম ওই হাফ চামচ মতো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার ভাজা ব্রোকলি আর আলু দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি জল। এবার আমি মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে শিঙি মাছটার ভাপা বানাবো। তো ভাপার জন্য আমি এখানে আদা, শুকনো লঙ্কা, যে জিরেটা বেটে নিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল।
আর কিছু নেই তো দেবার?
না মাখা।
তাহলে মাখিয়ে ফেলছি। ভালো করে মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
ব্রোকলিও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর 1 চামচ বাটার।
কয়েকটা শুকনো লঙ্কা আমি তেলের মধ্যে ভেজে নেব। দিচ্ছি 5 কোয়া রসুন। এবার টমেটো দিয়ে দিচ্ছি, লবণ। এপিট ওপিট উল্টে পাল্টে ঢাকা দিয়ে আমি দু পিঠ ভালো করে টমেটোগুলোকে সেঁকে নিয়েছি অল্প তেলের মধ্যে। এবার তুলে নেব। কড়াতে তেলের মধ্যে বেগুন দিয়ে দিচ্ছি। মা, টিফিন কৌটোর মধ্যে সাজিয়ে সাজিয়ে ভরে দিন,
হ্যাঁ
ভালো করে মশলার সাথে মাখিয়ে নিন বেগুন।
হ্যাঁ, বড় টিফিনটা হলে ভালো হতো।
দেখুন সাজিয়ে কতগুলো ধরে
হ্যাঁ,
হয়ে যাবে, এটা আবার সেদ্ধ হয়ে কমে যাবে তো।
হয়ে যেতে পারে। অল্প করে একটু মশলা ধোয়ার জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে বন্ধ করে দিই।
এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন মিনিট 20 এটা আমি ভাপে সিদ্ধ করে নেব।
এবার একটু হাত দেওয়া যাচ্ছে। শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা টমেটো একসঙ্গে মেখে নিচ্ছি।
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা।
এবার একটু কাঁচা সরষের তেল, লবণ। 20 মিনিট হয়ে গেছে, এবার টিফিন বক্সটা তুলে নিই। অল্প ভাতেতে প্রথমে টমেটো ভর্তাটা দিয়ে মেখে খেয়ে নাও, তারপরে একটা একটা করে দেবো, খাবে।
হুম হুম, টক টক।
একসাথে সব পাতে দেবো না। না বাবু খাও, তোমাকে মাছ দিয়ে দিই।
বুনি যা লাগছে না, খেয়ে দেখ।
বুনি বলছে আমাকে ঝাল লাগছে, আমি যে হালকা ঝালই তো দিয়েছি ওটা।
আবার ঝাল খাওয়া শিখতে হবে, বড় হচ্ছ।
হ্যাঁ মা ভাত রেখে রেখে খান, টমেটো মাখা দিয়ে যেন সব ভাত খেয়ে ফেলবেন না। এখনো দুটো আছে আইটেম।
এরকম হলেই হবে গো।
তুমিও তাই অল্প অল্প করে খাও। টমেটো মাখা দিতে তোমার অর্ধেক ভাত খাওয়া হয়ে গেল,
আর একটু থাকলে পুরোটাই খাওয়া হয়ে যাবে।
আর বাকি তরকারিগুলো কে খাবে?
মেয়ে ঝাল অর্ধেক অর্ধেক করে আমরা দুজনে নিয়ে নিয়েছি,
বেশ টক টক ঝাল ঝাল দারুণ হয়েছে।
ওই একটা জিনিস দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ব্রোকলি ব্রোকলি, হুম, আলু বেশি দিতে হবে না, ব্রোকলিটা।
আমার ওই মিষ্টির থেকে আমার টক ঝালই ভালো লাগে।
আলু একটা দিই, ভাতটা কে করো, একটু ভাত নাও।
হুম, না সেপারেট সেপারেট না।
ওই ভাতটার জন্য মাছটা দেবো।
মিষ্টি খেতে ভালো লাগে না, তাতে যে মিষ্টি হোক, আমার এই টক টক ঝাল
আবার আলাদা
হুম,
ঝালই ভালো লাগে বেশি।
মা বকলি দি,
এটা সেপারেট খাওয়া হচ্ছে,
হ্যাঁ দাও।
সেপারেট সেপারেট খাওয়া, আলাদা আলাদা টেস্ট।
এবারে একটা একটা করে দেবো আর অল্প অল্প ভাত দিয়ে খেয়ে খেয়ে দেখবে, নাহলে একসাথে হলে সব বোঝা যাবে না।
হুম, ওই তো আমার অভ্যাস তো একসঙ্গে সব নিয়ে আলাদা খেলে বোঝা যায়।
বাবু খাও, কি নেবে বলো, কি নেবে?
আলু
আলু, ঠিক আছে, তোমার জন্য আমি আছি আলু দেওয়ার জন্য। না একটা,
এখন না।
না একটা, ঠিক আছে খাও।
তুই আর 2টো মাস ওয়েট কর, আলু উঠছে।
ও আলু ভালোবাসে।
প্রথমে আমি ভেবেছিলাম ব্রোকলিতে আলু দেবো না, তারপরে আবার ভাবলাম আমার মেয়ে তাহলে খাবেই না একটু আলু না দিলে, কারণ আর কিছু তরকারি নেই।
হুম, না একটু আধটু আলু দিয়ে ভালো লাগে, খারাপ না। এবার যে যেভাবে খায়।
না
আমাদের এই হুগলি জেলাতে মানে খাবার দাবারে তরি তরকারিতে আলু দেওয়ার প্রচলনটা একটু বেশি।
একটু আলু।
মানে অনেকে দেখে হয়তো মনে হয় যারা বাইরে থেকে আসে যেদের খাবার দাবার যেন আলুটা বেশি।
দেখো এই হুগলি ডিস্ট্রিক্টে তরকারির অভাব নেই, আমরা খাই। আর আমার বাপের বাড়ির ওইদিকে তরকারি একটু টান কিন্তু।
ওদিকে ধান।
হ্যাঁ, ধান চাল হবে, ভাতের কোনো কষ্ট নেই, কিন্তু আনাজের কষ্ট।
আর পোস্তটা বেশি হয়, আলু পোস্ত, আলু পোস্ত ডাল।
হ্যাঁ, বর্ধমানের দিকে সব অনুষ্ঠান বাড়িতেও তো, ওদিককার কোনো কুটুম বাড়ি অনুষ্ঠান বাড়ি
হুম।
না তোমাকে দিচ্ছি চিংড়ি মাছ।
গেলে পোস্ত দাও দাও। বাহ,
ও যত কাজ বাড়ি হোক পোস্ত করবি, আলু পোস্ত।
দেখো মাছের ভাপাটা খেয়ে এবার।
অনেকদিন পর হচ্ছে মা।
হুম।
তুই খা, বেশি করে খাবি তুই।
বেশি করে তোল রে মা, বাবার ভাত শেষ হয়ে গেল দেখ।
হ্যাঁ, ওরকম টুকে টুকে খেলে হবে না,
বাবা ঠাম্মা তোর এখনো অর্ধেক ভাতও শেষ হলো না।
ও আস্তে আস্তে খায়।
আর না হলে মাদুলি পড়াবো, ডাক্তার বলে দিয়েছে। হ্যাঁ, হুম, বলেছে, বলেছে এরকম বড় মাদুলি দিতে বলেছে, খালি চচ্চার ওজন বাড়বে।
হ্যাঁ,
আমি পড়ব,
না আগে দেখ কি করবি। শিশু ডাক্তার বলে দিয়েছে যে ওজন বাড়ানোর জন্য আমার কাছে ওষুধ নেই, তুমি মাদুলি পড়াও।
তারপর আমার 80 কেজি ওয়েট হয়ে যাবে, আর নড়তে চড়তেই পারবো না।
বাবার এক কথা বল। দাও এবার দেখি তোমার শিঙি মাছ, ঝোল ঝোল দেখে দাও।
হুম।
বাহ।
ব্যাস, আমি বলছিলাম যে এই মাছের ঝোল করো, কি না বললে না মা আজকে ভাপা করি, খেয়ে দেখুন। সত্যিই তাই, খুব ভালো হয়েছে, আলাদা স্বাদ। এখন এইসব মাছ মূল্যবান হয়ে গেছে। আগে আমরা যখন ছোট ছিলাম ওইসব মাছ বাড়িতে নিয়ে এলি বলতো সর সর সর, পেকো মাছ খাবো না, খালি রুই মৃগেল খাবে।